নমস্কার, আমি সোনারগাঁ থেকে বলছি। আমাদের সোনারগাঁ 25 বছর পূর্ণ হয়েছে। এই পূর্ণ উপলক্ষে আপনাদের সবার আন্তরিক অভিনন্দন। 25 বছর উপলক্ষে আমাদের সোনারগাঁয়ে একটা লাকি ড্রয়ের আয়োজন করা হয়েছে।
দিবাকর দাস।
478 শুভাশিস দাস। আমাদের থার্ড প্রাইজ তুলছেন।
অ্যাকশন।
নমস্কার, সোনারগাঁর তরফ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। সোনারগাঁয়ের পাশে আপনারা যেভাবে আছেন সারা জীবন ওইভাবে থাকবেন এবং আপনাদের আশীর্বাদে সোনারগাঁ যেন আরও উপরে যেতে পারে। নমস্কার।